আরে ও দাদা, ও দাদা, তোমরা কি নিজেরাই ভিতরে ভিতরে গপসপ করবে নাকি আমাকে কিছু দেখাবে? হ্যাঁ দেখো বাবু, আমি কিন্তু আর ধৈর্য ধরে রাখতে পারছি না। আমার ধৈর্যের কিন্তু একটা বাঁধ আছে, আর সেটা কিন্তু ভেঙে যাচ্ছে। যে কোনো সময় কিন্তু তোমাদের ওই প্রজেক্ট বঙ্গোপসাগরে ডুবে যাবে।
এই তো দাদা, বাকিগুলো হয়ে এলো।
আরে রাখো তো তোমার কথা, তখন থেকে বলছো হয়ে গেল হয়ে গেল। আরে পারমিতা এখনো ফিরছে না, আর তোমরা কি করছো সেটাই তো বুঝতে পারছি না। আর সেই তখন থেকে একটা ঘোড়ার ডিমের ডিজাইন করছো তো করছোই। এই জন্মে তো আর এতগুলো ডিজাইন আমার দেখা হচ্ছে না। তো আমাকে একটু দয়া করে বলবে যে আমার কি করার আছে? হ্যাঁ
দাদা, থ্রি ডি স্কেচগুলো একটু দেখেন না কেমন হচ্ছে।
আরে দাদা, তুমি তো আছো তোমার ওই থ্রিডি ফ্রিডি নিয়ে, আর ওটা তো লাগবে স্কেচের পরে। আগে কাঁচামালটা তো দেবে, নাকি পারমিতা না আসলে দিতে পারছো না?
না না, তা কেন দাদা?
পারমিতার আসতে মনে হয় দেরি হবে, ট্রাফিক জ্যামে মনে হয় আটকে গেছে।
এই, আমাকে কি তোমরা বাচ্চা ছেলে পেয়েছো? তোমরা যা বোঝাচ্ছ আমি তাই বুঝবো? হ্যাঁ শোনো শোনো, আমি কিন্তু আবারও বলছি, পারমিতা না এলে এ ডিল কিন্তু এখানেই ক্যান্সেল। কারণ তোমরা কি করছো না করছো আমি কিছুই বুঝতে পারছি না, কিছু দেখছি না।
উফ পারমিতা, তোমাকে ছাড়া সব এলোমেলো হয়ে যাচ্ছে।
আর মিথ্যা সান্ত্বনা কাউকে দিও না নিঝুম। পারমিতা যে আসবে না সেটা আমরা সবাই জানি। দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় সে আগেও দিয়েছে, তাই বলে তো আমাদের কাজ থেমে থাকবে না। দাদা, আপনি আমার করা নতুন ডিজাইনটা একটু দেখুন না, তারপর আপনি ডিসাইড করবেন যে আপনি ডিলটা ক্যান্সেল করবেন কিনা।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
ছি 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 ছি, এটা কোনো ডিজাইন হলো? হ্যাঁ, কোনো ডিজাইন হয়েছে এটা? এতদিন ধরে আমি কি চাইছি সেটা এখনো বোঝোনি তোমরা।
হ্যাঁ বুঝেছি তো দাদা, আপনি তো
বুঝেছো তো আমার মাথা আর তোমার মুন্ডু। না হয়েছে কোনো ইউনিক কিছু, না হয়েছে কোনো ফিনিশিং। আরে আমি কি স্কুলের চিত্রাঙ্কন প্রতিযোগিতায় এসেছি? হ্যাঁ, এই ছবিগুলোকে, এই বোকা বোকা ছবি আমি দুবাইতে পাঠাবো? এটা হলো কিছু?
দাদা আপনি একটু ঠিকভাবে দেখুন না, এটা আসলে ইউনিক ডিজাইন।
ইউনিক, ইউনিক বোঝো তুমি? হ্যাঁ, ইউনিক বোঝার স্কিল তোমার আছে? আর ডিজাইন করবে কিভাবে? কিছুই তো বোঝো না। কাজের চেয়ে অকাজেই তোমাদের দক্ষতা। তোমাদের দিয়ে কিচ্ছু হবে না, কোনো কিচ্ছু হবে না তোমাদের দিয়ে। এজন্যই তো রবি ঠাকুর বলেছে যে যত গর্জে তত বর্ষে না।
ওটা রবি ঠাকুর বলেননি, ওটা একটা বাগধারা। বাগধারা বোঝেন তো?
শুধু বাগধারা না, সব ধারাই বুঝি। তোমাদের কাজের ধারা যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের না, সেটাও বুঝে গেছি। শুধু মুখে বড় বড় কথা।
আমার টিমকে এভাবে অপমান করার অধিকার আপনাকে কে দিয়েছে মিস্টার সত্যজিৎ ঠাকুর?